বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি সেই সোনালিকা ব্র্যান্ডের যে শোরুম এসিআই মোটরস। তে এখানে আজকে দর্শকদের মাঝে নতুন যে প্যাকেট গাড়িগুলোর দাম, সুযোগ সুবিধা, কিস্তির সুযোগ সুবিধা সহ সব কিছু বিস্তারিত তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখাচ্ছি, প্রথমে এক নম্বর যে গাড়িটা দেখাচ্ছি এটা সোনালিকা ব্র্যান্ডের ডিআই 60 মডেলের, মানে 60 RX এর একটা 4 সিলিন্ডারের একটা গাড়ি। এখানে এই গাড়িগুলো দর্শকরা নিতে পারবেন, কিস্তির সুবিধা আছে। এটা মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনার 48 মাস কিস্তির সুবিধাতে আপনি এই গাড়িটা নিয়ে চাষবাস করে কিস্তি দিতে পারবেন। 48 মাস কিস্তির সুবিধা আছে, সর্বোচ্চ 48 মাস। গাড়িটা দেখেন একেবারে প্যাকেট গাড়ি, এগুলা তো আর টায়ার মায়ার এগুলো দেখানোর তো ওইভাবে বলার তো কিছুই নাই। প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ি। গাড়িটার লুক দেখেন অনেক সুন্দর। আর যদি এটা এই গাড়িগুলোর একটা কথা আছে, রোটার ছাড়া যদি নেন তাহলে 2,50,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। আর রোটার সহ নিলে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 48 মাস কিস্তির সুবিধায় আপনি গাড়িগুলো নিতে পারবেন। 5 বছরের সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ মানে কোম্পানির পক্ষ থেকে আপনাকে বাসায় যেয়ে সার্ভিস করে দিবে। ইঞ্জিন গিয়ারবক্সের যাবতীয় যা যা আপনার করণীয় সার্ভিস সব কিছুই করে দেওয়া হবে। তে প্রথমে এক নম্বর যে গাড়িটা দেখাইলাম এটা হলো 4 সিলিন্ডারের একটা গাড়ি। এটা চাষের ক্ষেত্রে প্লাস মানে বডির ক্ষেত্রে খুবই ভালো। এটা সিরিয়ালের 1 নম্বর। সামনের সাইডটা দেখাইলাম, এবার পিছনের সাইডটা দর্শকরা দেখেন। গাড়িটা আসলেই মানে খুবই মার্কেট প্রাপ্ত একটা গাড়ি, দিয়ে RX 60 RX এর গাড়ি। এখানে এটা রোটার সহ, এটা সোনালিকা কোম্পানির রোটার সহ এটা 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে দর্শকরা এই গাড়িগুলা সারা বাংলাদেশ যে কোনো সোনালিকা শোরুম থেকেই নিতে পারবেন।
আর বিস্তারিত ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে আপনারা কথা বলে আলোচনার মাধ্যমে আপনারা কিছু জানা থাকলে জানতে পারবেন। সিরিয়ালের এটা দ্বিতীয় নম্বর যে গাড়িটা দেখাচ্ছি, এটাও একটা সোনালিকা ব্র্যান্ডের RX 60 মডেলের একটা গাড়ি। দেখেন গাড়িগুলা মানে খুবই গর্জিয়াস দেখতে, মানে সৌন্দর্য অনেকটাই সুন্দর। তে এই গাড়িগুলার দর্শকরা মানে বর্তমান রোডের রাস্তার রাজা বলে থাকে যে সোনালিকা DI RX 60 55 model. আর এখানে আপনি সব ধরনের গাড়ি একই কিস্তির সুবিধা সব কিছুই। দেখা গেল মডেলের উপর দামের ভিন্নতা আসবে। এটা রোটার ছাড়া এটা নিতে পারবেন 2,50,000 টাকায় ডাউন পেমেন্ট দিয়ে। আর যেটা রোটার সহ এটা দিয়ে নিতে হবে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে এখান থেকে নিতে পারবেন। 5 বছরের গ্যারান্টি, ইঞ্জিন গিয়ার বক্স guarantee আর ফ্রি সার্ভিস। এখানে গাড়িগুলা দেখেন। আর সোনালিকা এটা একটা ডিলার পয়েন্ট। এখানে যাবতীয় পার্টস থেকে শুরু করি মানে A to Z original যে পার্টসগুলো কোনো দর্শকদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সকল প্রকারের পার্টস সহ এখান থেকে নিতে পারবেন। A to Z মালামাল সহ এখানে পাবেন। এখানে যে সোনালিকার কোম্পানির যে মোবাইলগুলো আছে, গিয়ার অয়েল, মোবাইল সব কিছু মিলে এখানে দর্শকরা পাবেন। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শকরা আজকের ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। আর প্রত্যেকটা গাড়ি, এই গাড়ির বাইরেও আরও ব্র্যান্ড নিউ গাড়ি আছে, আপনি মডেল বলবেন, মডেল বলে গাড়িগুলা নিতে পারবেন। সারা বাংলাদেশে সুযোগ সুবিধা দেওয়া আছে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়। দর্শকরা ভিডিওর মাধ্যমে কথা, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে দর্শকরা কথা বলে গাড়িগুলো নিতে পারবেন। সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে পাশে থাকার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুদের আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।